নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। এই যে সকালবেলায় কাঁঠাল কাটছে, লালটুর মাকে বললাম কেটে দাও, একটু উঁচু আছে, আমি তো পারবো না। তা ভাড়াটিয়া থাকে লালটুর মা, ওদেরকে বললাম কেটে দিচ্ছে। দেখো কাঁঠালগুলো বড় হয়েছে, অনেকগুলো কাঁঠাল তো চুরি হয়ে গেছে, আর এঁচোড় খাওয়া হয়েছে একটা, আর এখনও আছে 6টা। তারপরে কাঁঠাল কেটে নিয়ে এসেছি। আজকে দশহরা পুজো, তাই জন্য সব জোগাড় করে নিয়েছি। ভিডিওটা যেদিনে করছি সেদিনে দশহরা পুজো ছিল, তাই সব ঠাকুরের বাসন টাসন সমস্ত মেজে গুছিয়ে, ফল, তারপরে মিষ্টি, খই, মুরকি যেগুলো লাগে মনসা পূজা বা গঙ্গা পুজো দুটোই হবে। ওই মনসা থানের নিচে মনসা থান আছে আমাদের, ওখানে পুজো হবে, ঠাকুরমশাই আসবেন, ওখানে পুজো হবে। তার আগে আমি বাড়ির ঠাকুরটা পুজো করে নিলাম, নিয়ে এখানে জোগাড় করে নিচ্ছি সব। নিচে এগুলো সব বয়ে বয়ে নিয়ে যেতে হবে, অনেক কষ্ট। তিনতলা থেকে একদম নিচে মনসাতলা, এগুলো সমস্ত নিয়ে যেতে হবে। আর তার মধ্যে তো ভয়ঙ্কর গরম, সে তো বলে আর মুখে বলে বোঝানো যাবে না, এতটাই গরম লাগছে। আর তিনতলার ওপরে ঠাকুর ঘরটা তো, ওপরে আবার অ্যালবেস্টার আছে, তাই জন্য গরম হয়ে যায় ঠাকুর ঘরটা। ছোট্ট ঠাকুর ঘর তো, খুব গরম। এগুলো সব মানে ফল টল কেটে গুছিয়ে নিচে নিয়ে যাব মনসাতলায়। ওখানে 10টা সাপ তৈরি করা হয়েছে, দশহরা পুজো, 10টা সাপ করতে হয় মাটির। তারপরে মনসা গাছটাকে শাড়ি পরানো হয়ে গেছে, সব ওদিকে গোছানো হয়ে গেছে। এবার এগুলো বয়ে নিয়ে যেতে হবে, সব একটা একটা করে বয়ে নিয়ে যেন খুব কষ্টকর, তাও নিয়ে যেতে হবে, কিছু করার নেই। আমাদের যেহেতু এই পুজোটা আছে, এই দশহরা পুজো আছে, তারপরে ভাদ্র মাসে আবার রান্না পুজো আছে। যতটা পারি করি আমি, আর যখন না পারবো তখন করব না। এখন পারছি যেকালে করি। এই যে গুছিয়ে নিয়েছি, খেজুর, নাড়ু, বাতাসা, এদিকে দুধ, কলা, আর এদিকে 10 রকম গোটা ফল, করমচা আছে, আঁশফল, তারপরে সব আপেল, বেদানা যা লাগে ওগুলো সব আছে। কাঁঠাল নিচে আছে, নিচে নিয়ে যাওয়া হয়েছে। আর এই যে উচ্ছেটা, ওইটা আমাদের কলা, পাকা কলা দিয়ে মেখে সবাইকে গিলে গিলে খেতে হয়। ওটা আমরা গদ বলি, অনেকে অনেক নামে বলে, আমরা গদ বলি বা ওষুধও বলে অনেকে। ওটা গিলে খেতে হয় প্রসাদের সঙ্গে, ওটা আগে খেতে হয়। আর এদিক থেকে চন্দনটা বেটে নিচ্ছি, সমস্ত কিছু রেডি করে নিয়ে যাব। সিঁদুর, চন্দন, ওদিকে হলুদ, তেল, এগুলো সাপের মাথায় দিতে হয়। আর এই যে নিয়ে আসা হয়ে গেছে, আরও আসবে, সবাই পুজো দিতে আসবে, ঠাকুরমশাই এসে পড়বেন।
দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো আমার।
হ্যাঁ।
সবাই আসছে, ওই যে পুজো ডালা নিয়ে সবাই আসছে পুজো দিতে।
হুম।
নিজেই তো
এদিকটা সবাই প্রচণ্ড গরম।
ফুল তুলে দাও। দুর্বা আছে। দিবিব চক্ষুরা তথম বিষ্ণুং বিষ্ণুং বিষ্ণু গঙ্গপবিত্রং পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যৎসরিত। একটা কাজ বলছি, এটা বলে দাও তোমার একটা করে দুধ বানা এব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলীয়সি।
তুমি মাথা দিয়ে দিই, সরে এসো এখান থেকে।
হ্যাঁ, দিয়ে দাও। অঙ্গ পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পাচয়াবকিরণে চাহুং চাহুং পাঠ স্বাহং হ্রিং বিচিত্রবাসনায় নমঃ। পশ্বাসনপবীসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠরিষি সুতলং ছন্দকূর্মদেবতা আসনপবেশন বিনিয়োগা।
চলে এলাম সন্ধেবেলা। পুজো তো হয়ে গেল, তারপর আর ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম, নিচে রোদ্দুর তো, আর মনসা থানটা পুরোটাই রোদ্দুর, টানা রোদ, আর কষ্ট হচ্ছিলো, ভিডিও করতে পারিনি। তারপর ফল আর খেতে হয় আমাদের সারাদিন, ফল, তারপর চিড়ে মুরগি, দই, খই এইসব খেয়ে থাকতে হয়। মানে সেদিনে আর ভাত আমাদের সেদিনে ভাত হয় না, দশহরা পুজোর দিন ভাত রান্না হয় না। তা সারাদিন ওই সব খেয়ে থাকলেও রাত্রিবেলা ছেলেকে তো একটু লুচি বা পরোটা যা হোক করে দিতে হবে, ও আর খাবে না ওইগুলো, ওর জন্য একটু লুচি করে দিচ্ছি। আর ঘুগনি করে রেখে দিয়েছি, আগে ঘুগনিটা হয়ে গেছে, আর এখন লুচিগুলো ভাজছি। কারণ সারাদিন ওই সব খেয়েছিল ঠিকই, ফল আর খেয়েছিল, কিন্তু রাত্রিবেলা আর খাবে না, তাই জন্য এই লুচি করে দিচ্ছি। আর গরমের মধ্যে সারাদিন ওই উপোস থেকে অনেকক্ষণ উপোস থাকতে হয়েছিল, কিছু না খেয়েছিলাম, মাথারও যন্ত্রণা হচ্ছিল, ওই জন্য আর ভিডিও করিনি, যেটুখানি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।